আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালোই আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব গ্রামের এক গরিব রিক্সাওয়ালার সংগ্রাম, স্বপ্ন ও সাহসী জীবন কাহিনী। গল্পের নাম জীবনের চাকা। কাঞ্চনপুর গ্রামের এক প্রান্তে বাঁশঝাড়ের ছায়ায় দাঁড়িয়ে থাকা এক টিন ছাওয়া কুঁড়ে ঘরে জন্ম নেয় হারুন। পিতার নাম ছিল মাজেদ আলী, মাটি কাটার শ্রমিক। মা ফিরোজা খাতুন, কখনো গৃহস্থ বাড়িতে ঝিঁয়ের কাজ, কখনো কৃষকের বাড়িতে রান্না। দিন চলে যায়, তবুও পেটের ভাত জোটে না ঠিকমতো। হারুন ছোট থেকেই বুঝে গিয়েছিল তাদের জীবনটা স্বপ্নের জন্য নয়, সংগ্রামের জন্য। যখন গ্রামের ছেলেরা স্কুলে যেত, হারুন তখন মাকে সাহায্য করত বাড়ির কাজ আর বাবার সঙ্গে ক্ষেতের প্রান্তে গিয়ে জল আনত। 10 বছর বয়সেই হারুন মাঠে ঘাটে কাজ শুরু করেছিল। বয়স যখন 15, তখন বাবার হঠাৎ স্ট্রোক হয়। কাজ করার শক্তি হারিয়ে ফেলেন তিনি। সংসারে তখন একমাত্র উপার্জনক্ষম মানুষ হারুন নিজেই। মায়ের চোখে জল, ভাঙা চালের ছাদ দিয়ে ঝরে পড়া বর্ষার পানি যেন জানিয়ে দিচ্ছিল, কিছু একটা করতে হবে। হারুন সিদ্ধান্ত নেয় শহরে যাবে। গন্তব্য রাজশাহী। সঙ্গে মাত্র 30 টাকা, পরনে পুরনো লুঙ্গি আর একটা ফাটা পলিথিনে মোড়ানো বাবার ছবি। কাঁধে বস্তা, বুক ভরা আশা। শহরে এসে হারুন প্রথমে একটা হোটেলে কাজ পেল। থালা বাসন ধোয়া, বাটিতে পানি দেওয়া। দৈনিক মজুরি 20 টাকা। কিন্তু এতে সংসার চলছিল না। একদিন হোটেলের সামনে এক রিক্সাওয়ালাকে দেখে হারুনের মন ছুঁয়ে গেল। তার মনে হলো, আমিও পারি। একটা ভাঙা রিক্সা ভাড়া নিয়ে শুরু করল রিক্সা চালানো। প্রথম দিনই 70 টাকা রোজগার। খুশিতে কাঁদল হারুন। মনে হলো যেন সারা পৃথিবীটা একটু একটু করে আপন হয়ে উঠছে। শহরের রাস্তাগুলো ছিল হারুনের যুদ্ধক্ষেত্র। সকাল 6টায় রিক্সা নিয়ে বের হতো, ফিরত রাত 10টায়। গ্রীষ্মে মাথায় আগুন, বর্ষায় কাদা, শীতে জমে যাওয়া হাত পা, সব কিছু সহ্য করে চলত সে। মানুষের মুখে, "চালাও ভাই, তাড়াতাড়ি যাও, আরে বেটা, এত ধীরে চালাও কেন?" এসব শুনে ক্লান্ত হলেও মুখে হাসি রাখত হারুন। কখনো কেউ বকলে মাথা নিচু করত, কেউ ভালো ব্যবহার করলে চোখে জল চলে আসত। প্রতি শুক্রবার মায়ের জন্য চাল ডাল পাঠাতো, বাবার ওষুধ কিনত। মায়ের ফোন পেলে বুকটা ভরে যেত। মা বলতেন, "তুই যে মানুষ হলি রে, এটাই আমাদের আশীর্বাদ।" এই কথাগুলোই হারুনের শক্তি। তার একটা স্বপ্ন ছিল, একদিন নিজের একটা রিক্সা হবে, তখন আর কাউকে ভাড়া দিতে হবে না। একটু একটু করে টাকা জমাচ্ছিল সে। একদিন হঠাৎ এক বর্ষার দিনে রিকশা চালাতে চালাতে এক গলিতে পড়ে গেল হারুন। পেছন থেকে বাসের হর্ন, সামনে কাদা। হঠাৎ ব্রেক ফেল করায় সে উল্টে গেল। মাথায় আঘাত, হাসপাতালে 3 দিন ছিল। সব জমানো টাকা চলে গেল চিকিৎসায়। যখন চোখ খুলল, পাশে বসে মা বাবার ছবি পকেট থেকে বের করে বলল, "তোরে কিছু হলে আমরাও বাঁচতাম না রে বাবা।" হারুন আবার উঠে দাঁড়াল, আবার নতুন করে শুরু করল। 6 বছর পর হারুন এখন একটি পুরাতন কিন্তু নিজের কেনা রিকশার মালিক। প্রতিদিন সেই রিকশা চালিয়ে চালিয়ে আজ এক চিলতে খুশির আলো দেখতে পায়। সে এখন অন্য এক গ্রামের গরিব ছেলেকে রিকশা চালানো শেখায়, যাতে সেও নিজের জীবন গড়ে নিতে পারে। হারুন এখনও শহরের রাস্তায় ঘামে ভেজা মুখে হাসে, কিন্তু এবার সে জানে, সে শুধু জীবনের চাকা ঘোরায় না, সে ঘোরায় সাহস আর সংগ্রামের গল্প। উপসংহার। হারুনের জীবন আমাদের শেখায়, অভাব কখনো স্বপ্নের অন্তরায় নয়। কষ্ট, ঘাম, ব্যথা সবকিছু পেরিয়ে যে উঠে দাঁড়ায়, সেই আসল বিজয়ী। সে হতে পারে একজন রিকশাওয়ালা, কিন্তু তার আত্মা একজন যোদ্ধার।